সুপ্রিয় দর্শক, বিশ্বের সব থেকে হাই পাওয়ারের লাইট আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, এমন একটি প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসছি, যিনি হচ্ছেন এখানে দীর্ঘদিন ধরে হচ্ছে প্রায় কত যুগ ধরে এখানে ব্যবসা করছেন, মানে আমি নিজেও জানি না, সঠিক ওনার থেকে জানবো। দেখেন হাই পাওয়ারের লাইটগুলো, যেগুলো দিয়ে আপনি মাঠ মানে পানির নিচে যত নিচে হোক আপনি মাছ শিকার কি আপনি যে কোনো মানে যত দূর হোক আপনি কিন্তু লাইটের আলো থেকে অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পাবেন। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই লাইটের জন্য তো আপনার এই শপটি খুবই বিখ্যাত এবং আপনার এই বিজনেসটা অনেক পুরাতন, অনেক পুরাতন ব্যবসায়ী আপনি, কিন্তু আপনার এখানে ভালো মানের বিশ্বের সব থেকে হাই পাওয়ারের লাইট রয়েছে যা অন্য কোথাও নাই। ভাই, আপনি কি সব থেকে কমে ভালো মানের প্রোডাক্ট দিতে পারবেন তো?
আমার কাস্টমার ভাইরাই ভালো জানে ভাই আমি কতটুকু কম প্রাইসে সেল করি, এটা আমার দর্শক ভাই বন্ধু যারা আছে সবাই জানে।
জি,
তাওয়াক্কুলে যখন আসে তখন প্রোডাক্টের দাম কমে যায়। ঠিক আছে ভাই, ইলেকট্রনিক্সের একটি ঠিকানাটা তো অবশ্যই জানে, Dhaka khilgaon taltala মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলা, পঁয়ষট্টি নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
এটা হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। ঠিকানাটা একটু বলে দিন আগে। আচ্ছা, তো আপনার হাতে কি লাইট এটা?
এটা হলো, এটাকে বলা হয় হলো আপনার কি বলবো, এটাকে বলা হয় পৃথিবীর সর্বোচ্চ হাই বাজেটের একটি লাইট।
তাই
আর কোম্পানির নামটা অবশ্যই এত এতদিনে সবার মুখে মুখে চলে গেছে, কেজু ব্যান্ড।
কেজু ব্র্যান্ড।
কেজু ব্যান্ড, এখানে অবশ্যই কেজু ব্যান্ডের অবশ্যই লোগোটা আছে, একটু দেখাই দিবেন।
আচ্ছা,
কেজু সুপার কিং, এই যে লেখাই আছে, এই যে লেখাই আছে power king, power king, এই যে এই যে পাওয়ার কিং।
super king, power king, এই যে দেখেন লেখাই আছে কিন্তু পাওয়ার কিং। জি, আচ্ছা
অবশ্যই আপনারা দেখে নেবেন যেন কেজু পাওয়ার কিং কোম্পানি আছে কিনা। হ্যাঁ, এই যে একটি লাইট আসছে কেজুর আরেকটি নতুন মডেল, এটা নতুন মডেল আসছে।
আচ্ছা, এটা কি নতুন মডেল?
এই মডেলটা আমি আপনাদেরকে দেখা দেবো আজকে। মডেলটা এক একটা মডেল এক এক রকম আরো পাওয়ারফুল হয়ে আসছে। এই যে মডেলটা একটু দেখেন, মডেলটা কত ভাইয়া?
এই যে দেখেন,
W five three four C, পাঁচশো চৌত্রিশ মডেল।
right রাইট
আরো পাওয়ারফুল লাইট চলে আসলো তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। হ্যাঁ, আমরা চাচ্ছি প্রতিদিন এরকম নতুন নতুন মানে লাইট নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, এই লাইটের রাইট, আমরা আলোটা দেখবো।
আজকে এই লাইটটি কিরকম আলো আমরা অবশ্যই দেখাবো, কারণ আমাদের এই আসলে এটা আসলে এটা ব্যাকআপের জন্য নেয় না, এই লাইটগুলি নেয় হলো আলোর জন্য।
আর এটা ব্যাকআপ দিবে কতটুকু? এটা চার্জ দিলে এটা কি ব্যাটারি সিস্টেম না চার্জ সিস্টেম? আলোর জন্য।
আলোর জন্য এর ভিতরে থাকবে চারটি ব্যাটারি, চারটি ব্যাটারিতে আটটি ব্যাটারি, আটটি ব্যাটারি।
আচ্ছা
অনেকে লেখে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, আমরা লিখি না।
আচ্ছা,
আমাদের কোম্পানি হলো এমন একটি কোম্পানি যেটা অরিজিনাল র ভাবে প্রোডাক্ট তৈরি করে। দুই হাজার, দুই হাজার, চার হাজার লেখে, চার হাজার, চার হাজার কত? ষোলো হাজার। চারটা ব্যাটারিতে থাকবে কত? ষোলো হাজার।
ষোলো হাজার।
ষোলো হাজার ক্যাজো ব্র্যান্ডের একটি লাইট, এক চাপে অন, এক চাপে অফ।
আচ্ছা,
ঠিক আছে, একটু আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি আজকে। হ্যাঁ হ্যাঁ, একটু লাইটগুলি একটু নিবানেন, একটু কষ্ট করে একটু লাইটটি নিভাইয়া দেন।
জি জি শিওর।
এই যে আমি লাইটটা জ্বালায় দিচ্ছি, আলোটা দেখি।
আমরা একটা আলোটা দেখবো, জাস্ট আলোটা টেস্ট করব।
আসলে খোলা মার্কেট, মার্কেট খোলা অবস্থায় লাইট জ্বালালে তো অবশ্যই আমাদের এই লাইটটা আরেকটি লাইট জ্বলে আছে, আমরা একটু এটাও নিভাইয়া দিচ্ছি।
রাইট,
হ্যাঁ, এখন একটু আলোটা দেখতে পারবো যে আপনার যে কি আলো ভাই।
ওকে। ও মাই গড, আলো দেখেন এত স্মুথ, মানে স্মুথলি সব দেখা যাচ্ছে।
ভাই দেখেন ভাই, মানে কি বলবো, একেবারে ফর্সা ভাই, একেবারে একটা সুই থাকলে সুই পাবেন।
দেখেন ফর্সা, একেবারেই ফর্সা, সেটাও দেখা যাবে।
আর দূরত্ব যাবে কত দূর জানেন? এটা আড়াই কিলো, আড়াই কিলো দূরত্ব যাবে।
কত ভাই? আড়াই কিলো।
এমনকি আপনি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভাই আলোটা দূরে গেলে আরো আলো পাবে, আরো দেখাতে পারতাম।
ও মাই গড, দেখেন আরো আলো পাওয়া যাবে। দেখেন এটা জাস্ট গোল বৃত্তের মতো, কিন্তু যত দূরে
এটা একটা নদীতে মারবেন, একটা নদী কি হবে ভাই, সাদা হয়ে যাবে, সাদা, একেবারে সাদা না হলে ভাই টাকা ফেরত, হ্যাঁ টাকা ফেরত।
একটা নতুন সাদা হয়ে যাবে। দেখেন, হ্যাঁ রাইট,
এক সুইচে অফ, এক সুইচে অন, হ্যাঁ এটার মানে হলো এক সুইচে অন, এক সুইচে অফ।
আচ্ছা অফ,
এই লাইটটি আপনারা নিতে পারেন একেবারে অফার প্রাইস। এটা ছিল ছয় হাজার টাকা দাম, ছয় হাজার টাকা দাম এই লাইটটার দাম, ঠিক আছে।
আচ্ছা এখন প্রাইসে কত? জি
তাওয়াক্কুলের পক্ষ থেকে অফার থাকবে সব সময়, নতুন নতুন ইউটিউবার আসবে, নতুন নতুন অফার দেবো, এটাই আমার মানে কি বলে, এটা কি বলে সিস্টেম।
সিস্টেম
এটা আজকে দেবো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাইয়া, মডেলটা আবারও দেখাই দিচ্ছি, আরো powerful W five three four C.
K H W,
হ্যাঁ এই মডেলটা আজকে দিচ্ছি কত?
জি কত?
মাত্র চার হাজার টাকা, মাত্র বিশ পিস মাল আছে, বিশ পিস, বিশ জন পাবেন, বিশ জন পাবেন, বিশ জন পাবেন।
এত কমে? I high অফার, বিশ জন পাবেন, যারা আগে আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন এই সুন্দর লাইটটি।
আরো একটি মডেল আসছে, আমি আরো একটি মডেল দেখাবো আপনাদেরকে। যে মডেলগুলি আসলে সবাই চায় যে ভাইয়া আরেকটি মডেল দেখান, এই যে অনেক মডেল আসছে, আরেকটি মডেল দেখাবো আমি। এই যে দেখেন পাওয়ারফুল ডাব্লু পাঁচশো ষোলো, ডাব্লু পাঁচশো ষোলো, ঠিক আছে ভাইয়া, ষোলো আরেকটি মডেল।
ও রে, আচ্ছা ডাব্লিউ পাঁচশো ষোলো, হ্যাঁ এটা হচ্ছে আরেকটি মডেল।
এটা যারাই নেবেন, এটা যারাই নেবেন, হ্যাঁ এটা আপনাদেরকে আরো আমি আরো আরোই করে দিচ্ছি আজকে।
হ্যাঁ দাম কত?
ডাব্লু পাঁচশো ষোলো মডেলটা আমি একটু খুলে দেখায় দিই না, আমি মডেলটা আসলে খুলে দেখায় দিই, না দেখলে বুঝবে না যে ভাইয়েরা যে আসলে হ্যাঁ ইনটেক Intact packet, এগুলি নতুন আসছে ভাইয়া, এগুলি আমরা খুলে দেখাচ্ছি যেন কাস্টমার ভাইরা যেন বুঝে যে না আসলে তাওয়াক্কুলে তাওয়াক্কুলে কখনো দুই রকম কথা বলে না, একরকম।
জি জি খুলেন। এটা কি একদম র প্যাকেট নাকি খুলছেন এখন? intact packet দেখেন। আচ্ছা দেখেন একটা প্যাকেট আমরা সরাসরি খুলেই দেখাচ্ছি,
হ্যাঁ এই যে এই যে ভাইয়া, হ্যাঁ এই যে আমাদের এখানে এই দেখেন প্যাকেটটা, এই যে এই যে এটা এটার ভিতরে ঝড় আসছিল, অনেক ওয়েটফুল মাল।
কথা এক কাজ এক। এই যে দেখেন আপনি প্যাকেটের ভিতরে এইভাবেই পাবেন। সাথে কি রয়েছে এটা ভিতরে, এটা কি? আচ্ছা
এই যে আমি এটার ব্যাটারিটা ঢুকাই দিচ্ছি, ওকে ওকে, এই যে এখানে খুলবেন ব্যাটারিটা,
ও আচ্ছা আচ্ছা, এইসব ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় পাওয়া যায় তাই না?
অ্যাভেলেবেল ভাইয়া, অ্যাভেলেবেল ব্যাটারি, এগুলি পাওয়া যাবে না কি বলেন, পৃথিবীতে সব পাওয়া যাবে ভাইয়া।
আচ্ছা
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স আসলে দেখেন বিশাল বড় বড় ব্যাটারি, এটা নেবেন আপনি, মানে কি বলবো মন ভরে মাছ ধরবেন যারা তারা এগুলি এগুলি চালাবেন ভাইয়া।
এই যে দেখেন বিশাল বড় ব্যাটারি, রাইট
অনেকে বলে চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা চলে, আমরা বলি না, আমরা বলি ওগুলি লেখা ভাই, ওগুলি লেখা, ওগুলি লেখা, লেখার কাজ লেখা।
রাইট, এগুলো লেখা।
হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিচ্ছি আলোটা, হ্যাঁ এটাও অনেক আলো ভাইয়া, এটাও অনেক আলো, কি বলবো ভাই, এটা কি বলবো ভাই, মাথা নষ্ট এক কথা।
ও রে, এটা তো সেই আলো, আই হায়, মানে পানির নিচে কি আছে সবই তো দেখা যাবে একদম।
কি দেখেন দেখেন কি আলো, এটা যদি অন্ধকারে মারেন ভাই, অন্ধকারে মারলে মনে করেন যে কি বলবো ভাই, মানে কত দূর যাবে যে আমি কল্পনা করতে পারি না।
দেখেন প্রচুর আলো, কত দূর পর্যন্ত আলো ফোচাবে,
হ্যাঁ এত ফোকাস।
এত ফোকাস। দেখেন
আমি এটা এদিকে মারা দেখাই আপনাদের, একটা সুই পাবেন, একটা সুই, একটা সুই পাইলে একটা সুই পাবেন।
এই যে দেখেন,
এই যে আমি আপনাদের দেখাই দিই ভাইয়া,
ও রে, এটা সিস্টেম তো জটিল।
ঝুম, এটা আপনি ঝুম আউট, হ্যাঁ ওকে।
আচ্ছা, জুম আউট জুম করা যাচ্ছে দেখেন।
এই লাইটটি আপনারা নিতে পারেন ডিসপ্লে সহ। এই লাইটটি আপনাদের জন্য রাখা যাবে মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা পাচ্ছেন ভাইয়া।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
কোম্পানি এক সেকেন্ডেরও দেন, আমরা দিচ্ছি এক বছর সার্ভিস ওয়ারেন্টি। মডেলটা বলে দেন ডাব্লু পাঁচশো ষোলো, ডাব্লু পাঁচশো ষোলো, দাম পড়বে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, ডব্লিউ পাঁচশো ষোলো, তিন হাজার সাতশো টাকা।
একটু প্রাইসগুলি মনে রাখবেন, এগুলি চার হাজার টাকা রেট আমি দিছি আর আগে, এখন দিলাম কত, তিন হাজার সাতশো টাকা।
জি জি জি, সাতশো।
এই লাইটটি নিতে পারেন, খুবই বেটার একটি লাইট।
ওকে।
আরেকটি লাইট দেখাচ্ছি আমি আপনাদেরকে আজকে, এই র মাল খুলে দেখাবো সব কয়টা।
আচ্ছা,
আজকে আমি আরেকটা মাল দেখাবো আপনাদের জন্য। এই যে
এটা কি?
যারা এই ছোট মডেল নিতে চান, ছোট মডেল যারা নিতে চান, এই একটি মডেল নিতে পারেন, খুবই ভালো।
আচ্ছা
এই যে, এই যে, হ্যাঁ, এই যে আলোটা দেখেন, এত আলো, এত এর ভিতরে দেখেন আলোটা, দেখছেন ভাইয়া আলোটা?
আচ্ছা, এই লাইটটা খুবই ভালো দেখেন। এই যে আলো দেখেন, লাইটের আলো অনেক স্মুথ দেখেন, সব দেখা যাচ্ছে একদম স্মুথলি ভাবে দেখেন।
এক কথা মাথা নষ্ট, এক কথায় মাথা নষ্ট, এক কথায় মাথা নষ্ট ভাই, এক কথায় কি ভাই মাথা নষ্ট।
এটা শুই থাকলে সেটাও দেখা যাবে। মাথা নষ্ট আলো।
এক কথা এই যারা একটু বড় নিতে চাচ্ছেন না, যারা একটু ছোট লাইট নেবেন, তাদেরকে বলবো যে এই লাইটটা নিতে পারেন।
জি
কাজুর পাঁচশো তেরো মডেল, পাঁচশো তেরো মডেল, এটা আপনারা নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকায়। বাহ, খুবই চমৎকার লাইট।
খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা নিতে নিতে চাইলে নিতে পারেন। কাজুর আরেকটি মডেল আছে, আপনাদেরকে দেখাই দিই। এই যে একটি মডেল, একটি মডেল, এটা মডেলটার নাম ই হলো আপনার মডেলটা বলে দিচ্ছি, অনেক সময় মডেল না বললে কাস্টমার চিনে না।
আচ্ছা,
এটা পাঁচশো তিন, পাঁচশো তিন মডেল।
পাঁচশো তিন মডেল।
হ্যাঁ ভাইয়া, পাঁচশো তিন মডেল।
আচ্ছা,
এই যে আমি প্যাকেটটা দেখা দিচ্ছি আপনাদেরকে বের করে, প্যাকেটটা দেখা দিচ্ছি। এই যে দেখেন মডেল প্যাকেটটা, পাঁচশো তিন, হুম পাঁচশো তিন মডেল।
এই হচ্ছে মডেলের প্যাকেটটি দেখুন, পাঁচশো তিন,
পাঁচশো তিন মডেলটা যদি আপনারা নিতে চান তাহলে এটা নিতে পারেন। আলোটা তো জটিল আলো ভাই, জটিল আলো, হ্যাঁ আপনার মন ভরে যাবে আলো ভাই।
জটিল আলো, অনেক আলো। ও রে, একদম
দূরের থেকে মারবেন আলো পাবেন, আমি কাছে তো, আমি ক্লোজিং তো আমি পারতেছি না, অন্ধকারে
রাইট। আর বিশেষ করে অন্ধকারে আপনি গ্রাম অঞ্চলে যারা থাকেন, নদী এলাকায় থাকেন বা একদম পুরো সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে, সাদা হয়ে যাবে, পুরা সাদা হয়ে যাবে। এই লাইটটি যদি আপনারা নিতে চান তাহলে এটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় মাত্র।
এই লাইট ভাই পঁচিশশো টাকা কল্পনা করার মতন না।
রাইট,
এর চেয়ে ছোট ছোট লাইট পাঁচ হাজার একশো টাকা সেল করতো, মানে দুধের বাচ্চা বিক্রি করতো। আর আজকে তো আমি অনেক হাই কোয়ালিটি অফার দিয়ে দিচ্ছি।
অফারে দিয়ে দিচ্ছেন আজকে।
তারপরে এই কোম্পানির নামটা দেখে নেবেন, লোগোটা দেখে নেবেন।
রাইট।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাই, অনেকে ছোট লাইট খোঁজে, হ্যাঁ, মানে যাতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে।
জি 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 হ্যাঁ। আরেকটি লাইট আছে আপনাদের কোবা, কোবা এর মধ্যে নাম করা, ভাইরাল হয়ে গেছে কোবাটা।
ও আচ্ছা আচ্ছা,
এটাও এটাও অনেক সুন্দর একটি লাইট, এটাও নিতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আরেকটি লাইট আছে দেখবেন ফেসবুক ভাইরাল এটা, হ্যাঁ এই যে একটি লাইট আছে দশ হাজার এমএচ লেখা, হ্যাঁ আর দশ হাজার এমএচ লেখা, এই মডেলটা নিতে পারেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
আরেকটি মডেল দেখা দিচ্ছি আমি, জিএসএস ব্র্যান্ড ভাই নব্বই তিরিশ, জিএসএস ব্র্যান্ড নব্বই তিরিশ।
হ্যাঁ ভাই,
যারা মাছ ধরতে চান তারা এগুলি নিতে পারেন, এগুলি আপনাদের জন্য রাখা যায় মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চমৎকার।
আবার আরেকটি আরেকটি লাইট আপনাদেরকে দেখা দিই, সেটা Maxon brand. Maxon brand Maxon brand মানে কি ভাই, অনেক হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট ম্যাক্সন ব্র্যান্ড। কোথায় গেল ব্যাটারি ঢোকানো, এই যেটা, এই লাইটটি আপনারা দেখতে পারেন। আমি একটু সামনে এসে পড়ি, এই যে আলোটা, এই যে আলোটা দেখেন, আলো অনেক গভীর আলো, হ্যাঁ ও স্মুথ দেখেন, এই যে দেখেন না, দেখেন না ভাই, এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট, হ্যাঁ দশ হাজার এমএস ব্যাটারি, মন ভরে চালাতে পারবেন।
ওরে কত স্মুথ দেখা যাচ্ছে দেখেন, বাহ খুবই চমৎকার। ওই যে জুম করা যাচ্ছে, জুম সিস্টেম দেখেন।
হ্যাঁ যে এই ম্যাক্সন ব্র্যান্ডের এই লাইটটি সেভেন জিরো ফাইভ, মাত্র কত হবে ভাইয়া?
আচ্ছা
মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পাচ্ছেন, এত সুন্দর লাইট আপনি কল্পনা করতে পারেন না। যে আরেকটি লাইট আছে যেটা আপনারা পকেটে জাপানি লাইট চান, যে অনেকে জাপানি পকেট লাইট চাচ্ছেন ভাই, যারা জাপানি পকেট লাইট চাচ্ছেন, যারা পকেটের ভিতর থাকবে, হ্যাঁ পকেটের ভিতর থাকবে, হ্যাঁ এই লাইটটি, হ্যাঁ পকেটে একটা আছে আর এখানে হাতে, হ্যাঁ এই লাইটটি আপনারা চালাতে পারেন।
আচ্ছা, এটা পকেটের ভিতরে থাকবে।
এটা নির্দ্বিধায় খুবই ভালো একটি প্রোডাক্ট যারা পকেটে চালাতে চাচ্ছেন। এই যে দেখেন আলো এক সিমিলার আলো, হুম একেবারে সিমিলার আলো, ছোট হলে কি হবে, পুরা ধন্যমরিচ, হ্যাঁ পুরা ধান্যমরিচ, বুঝতে পারছেন ভাইয়া?
ও সিমিলার আলো দেখেন। আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা, এটার প্রাইস কত?
মাথা নষ্ট, এক কথা শেষ। এটা আপনারা এই দেখেন ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এটা আপনার চার্জ দিতে পারবেন, এটা টাইপ সি চার্জার কি নাই এতে।
আচ্ছা,
আপনারা মনে করেন যে নিজে পার্সোনাল ইউজ করবেন, এটা এক মনে করেন যে কি বলবো, এক মাসে চার্জ দিতে হবে না, হ্যাঁ এটা আপনারা পাচ্ছেন আজকে মাত্র অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন।
পুরো একদম। আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা জাপানি পকেট লাইট, অনেকের শখ ভাই, অনেকের শখ একটি জাপানি লাইট চালাবে।
আচ্ছা, রাইট,
আর একটি লাইট আছে লেজার লাইট, যারা লেজার লাইট ইউজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এই লাইট, এই লাইটগুলি আপনারা নিতে পারেন।
লেজার লাইট। হ্যাঁ
ব্যাটারি কোনটা ঢোকানো আছে আমি একটু দেখতেছি।
জি, এটা কি লাইট?
ভাই কাজুর একটি লাইট দেখেন, মাথা নষ্ট, এক কথা শেষ। দুইটা বাটন, একটা লেজার লাইটের বাটন, একটা হলো লাইটের বাটন।
আচ্ছা,
যারা একটি লাইট কিনতে যাচ্ছেন মন ভরে চালাতে পারবেন এই লাইটটি, যেটি আলো দেখলে আপনি বলতে পারবেন যে ভাই এটা কি, এটা কি ভাই, এটা লেজার লাইট।
তাই? ও মাই গড, লেজার লাইট, এটা তো অনেক দূরে আলো চলে যাবে।
দেখেন দেখেন লেজার লাইট অনেক দূরে, আপনি যেরকম চান সেরকম করতে পারবেন, যেরকম চান লেজার লাইট।
এটা তো চাইলে ট্রাফিক পুলিশে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা ট্রাফিক পুলিশদের জন্যই বেশি, আর আমাদের ছোট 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 বাবুদের জন্য অনেক। একটি লেজার লাইট কিনতে গেলেও, ভালো লেজার লাইট কিনতে গেলে চার পাঁচ হাজার টাকাও লাগে, ওই কম দামি লেজার লাইট তো আর এগুলি না।
রাইট
হ্যাঁ মাথা নষ্ট একটা।
রাইট।
আবার যদি আপনি টর্চ চান ভাই, দিন হয়ে যাবে, দিন একেবারে দিন হয়ে যাবে ভাই।
ও টর্চও আছে। ভাইরে ভাই, একের ভিতর দুই।
এটার নামই কাজু। হ্যাঁ দেখছেন নি কি জিনিসটা, আবার টান দিলে কি হয় ভাই,
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। ওরে ভাই, টান দিলে তো দে আবার অনেক সুন্দর,
মাথা নষ্ট, এক কথা, আড়াই কিলো যাবে, দেখেন আড়াই কিলো যাবে, হ্যাঁ আড়াই কিলো যাবে, হ্যাঁ দূরত্ব।
আড়াই কিলো যাবে না? এটার দাম কত?
হ্যাঁ এটা আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস থাকবে আমাদের, এটা তো আসলে সাড়ে পাঁচ হাজার টাকার দাম, কিন্তু এগুলি আমাদের অফার থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা।
আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি ভাইয়া, কেজু ব্র্যান্ডের two in one, two in one, two in one.
Two in one.
হ্যাঁ, এই যে একে দুই। হ্যাঁ, যারাই নিতে যাচ্ছেন আজকে একে দুই, মডেল নাম্বারটা অবশ্যই বলে দিই, আগের বার বলতে পারি নাই, অনেকে ভাবতে পারেন যে মডেল নাম্বারটা তো যা বলেন নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে মডেল নাম্বারটা আছে জে ফাইভ ডাবল এইট, হ্যাঁ পাঁচশো অষ্টআশি। এটার অরিজিনাল মডেল নাম্বার হলো কি ভাই?
ওকে,
পাঁচশো অষ্টআশি।
পাঁচশো আটাশি, ওকে।
হ্যাঁ, পাঁচশো অষ্টআশি মডেলটা যারাই নেবেন মন ভরে নেবেন। অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, চল্লিশ পঞ্চাশ পিস প্রোডাক্ট আছে, চলে যাবে। আমরা এখন চলে যাই যেগুলি ভাইরাল পার্সন, ভাইরালের পার্সনে চলে যায়।
আচ্ছা
এইখানে একটি লাইট আছে দেখেন, কাজু পাঁচশো বারো। যারা নিতে যাচ্ছেন পাঁচশো বারো কাজু, এর মধ্যে তো এটা ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা
আপনাদেরকে ব্যাটারি ঢোকানো নাই সম্ভবত, এগুলিতে আছে, একটাতে ব্যাটারি ঢোকানো আছে। Thank you. এই যে কাজু, এটা হলো পাঁচশো বারো। হ্যাঁ, যারা এটা নিতে যাচ্ছেন শিগগিরই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো দিন হওয়ার লাইট, সবাই জানে যে এটার কথা আর বলতে হবে না কাজুর। হ্যাঁ, আলো এটা দিবাতে হবে না। পাঁচশো বারো। হ্যাঁ, পাঁচশো বারো যারাই নেবেন, এটার দাম পড়বে কত ভাইয়া?
আচ্ছা, কত
মাত্র চার হাজার টাকা অফার প্রাইস ভাইয়া।
অফারে তো?
এটা ছয় হাজার টাকা দাম ছিল ভাইয়া, আমার কাস্টমারের ছয় হাজার টাকা নিছে,
ওকে, আচ্ছা, তাহলে দুই হাজার টাকা দাম কমে গেছে এখন।
এখন দুই হাজার টাকা কম পাচ্ছেন।
বাহ,
আরেকটি মডেল পাচ্ছেন হলো কেজুর, আরেকটি মডেল হলো, মডেলটা আসলে কোথায় গেল, এই যে মডেলটা G zero two, G zero two. হ্যাঁ, যারা চাচ্ছেন আরেকটি মডেল জি জিরো টু, এই যে মডেলটা দেখেন জি জিরো টু।
আচ্ছা,
হ্যাঁ, জি জিরো টু, এখন এক সাইজে অফ, এক চার্জে অফ, অন অফ।
জি zero two, বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, যারা মাছ ধরতে চাচ্ছেন, যারা বর্ডার গার্ড দিতে চাচ্ছেন, যারা খামার দেখশনের জন্য চাচ্ছেন, জঙ্গলের জন্য চাচ্ছেন, যুদ্ধের জন্য চাচ্ছেন, হাতি ঠেকানোর জন্য চাচ্ছেন, তাদের জন্য বলবো এই একটি লাইট আপনাদের জন্য খুব বেটার একটি লাইট।
ওরে আলো কি আই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেটার একটি লাইট, এক চাপে অফ, এক চাপে অন, আরেকটি সুইচ থাকবে, পাঁচটি ভলিউম থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
খুবই বেটার লাইট এটা। আচ্ছা আচ্ছা,
এই লাইটটিও নিতে পারেন আপনারা চার হাজার টাকায়, চার ব্যাটারি।
চার ব্যাটারি,
আর আট ব্যাটারি যদি হয় ভাই কত হবে? পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আট ব্যাটারি পাঁচ হাজার টাকা দুইটা।
পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, আর চার ব্যাটারি চার হাজার টাকা।
চার হাজার টাকা, ওকে।
আপনারা আপনারা এই যে মডেলগুলি দিলাম, এই মডেলগুলি আপনারা নিতে পারেন অনায়াসে। আর যদিও আপনারা যদি অনেক অনেকে চায় যে ভাইয়া আমাদেরকে কপি মানে আরো অন্যান্য মাল, আরো অনেক মাল আছে আমি দেখাবো না আজকে। আর এখানে মাছ ধরার লাইট আছে, কিছু বড় বড় মাছ ধরার লাইট, টর্চ লাইট, এগুলো হলো টর্চ লাইট।
আচ্ছা,
যারা যদি টর্চ লাইট চাচ্ছেন, টর্চ লাইট যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ডি থ্রি, ডি টু, আর অনেক অনেক আইটেম আছে যেগুলি আমরা মাছ ধরার জন্য অনেক আইটেম আছে আমরা দেখাই নেই, বা সব মডেল দেখালে আমাদের এক দেড় ঘন্টা ভিডিও শেষ হবে না লাইটের যে আইটেম। হ্যাঁ ভাইয়া আপনি একটু দেখাই, এই যে এখানে দেখেন মাছ ধরার অনেক লাইট, মাছ ধরার অনেক লাইট আছে, আপনি একটু দেখায় দেন। আর যারা চার্জার লাইট চাচ্ছেন, চার্জার লাইটটা আমাদের সোল্ড আউট আছে, অবশ্যই আপনারা পাবেন। চার্জার লাইট, মিস্টার লাইট, সানফ্রড এগুলি আসতেছে, অবশ্যই পাবেন।
এখানে আরো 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 প্রোডাক্টগুলি আছে, দেখেন ম্যাক্সনের টর্চ লাইট আছে, ঠিক আছে, ম্যাক্সনের।
জি জি।
তারপরে আপনার আরো একটি মডেল আছে যেগুলি মাছ ধরার লাইট, এই মডেলগুলিও আছে যারাই নিতে চাচ্ছেন। এই মেটাল বডি, কোনো কোনো প্লাস্টিক না, মেটাল বডি, ঠিক আছে। এগুলি আপনারা নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিবেন। তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, অবশ্যই আমাদের একটি চ্যানেল আছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, আপনারা তো অবশ্যই ইতিমধ্যে সবাই জানেন। তাওয়াক্কুল চ্যানেলটি হলো ভাইরাল একটি চ্যানেল, আপনার চ্যানেলটির সাথে থাকবেন, এমনকি আমাদের ফেসবুকের সাথে থাকবেন। আমরা
তো জুয়েল ভাই, যারা অর্ডার করবে কিভাবে করবে?
অবশ্যই ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, প্রোডাক্টটি আপনার ঘরে চলে যাবে। যা দেখতেছেন ঠিক তাই। এটা ভাইয়া শুধু অনলাইনটা শুধু নামে প্রচারের জন্য, অনলাইনটা আসলে অনলাইনে বিক্রি করার মতন না, আসলে প্রচার করার জন্য যে এই প্রোডাক্টগুলি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, রাইট।
প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওগুলি বেশি করা হয় আমাদের। অবশ্যই আমাদের লোকেশনটা তো বলে দিচ্ছি আমি মনে, আবারও বলে দিই, Dhaka khilgaon taltala মার্কেটের অপোজিট, পাকা mosjid market এর দোতলায় পঁয়ষট্টি নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
তো সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা কিংবা প্রবাসী ভাই যারা আছেন, যারা এই ধরনের লাইটগুলো নিতে চান, সব থেকে পাওয়ারফুল লাইট বিশ্বের মধ্যে, এই লাইটগুলো দিয়ে আপনি যেই কোনো কাজ, যত বড় কাজ, যত ধরনের আলো প্রয়োজন, রাতের অন্ধকারে আপনি জঙ্গলে চলে যান কিংবা মাছ ধরেন কিংবা যে কোনো কাজই করেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর কিন্তু এক কথায় এগুলোর কোনো বিকল্প নেই। আপনি এগুলো আজই অর্ডার করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে। আমাদের জুয়েল ভাই কিন্তু এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে এই ব্যবসা করে আসছে। সঠিক মাল সঠিক জায়গা থেকে বুঝে নেবেন, আর বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি, বা ডেলিভারি ফি দিতে হবে নাকি?
জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর বড় প্রোডাক্ট তো আপনারা যদি পারেন পাঁচশো টাকা দিয়ে দিলেন, প্রোডাক্টটি হাতে পাওয়ার পর প্রোডাক্টে চেক করার পর টাকা দিন। আর দরকার লাগলে যদি আপনারা যদি আমাকে দেখে ভিডিও কল দেখে তারপর যদি আপনারা যদি টাকা দিতে চান তাও পারেন।
ওকে,
কারণ ভাই আমাদের কাছে, কারণ কি অনেকেই আমরা প্রোডাক্ট পাঠাই কিন্তু অনেকেই অ্যান্সার করে না, প্রোডাক্টগুলি ফেরত আসে।
আচ্ছা। তো দর্শক, যাদের লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এখনই, স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন আপনার সেরা প্রোডাক্টটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।